একদিন গভীর রাতে শহর থেকে আসা এক তরুণী নীলা একটি পুরনো গ্রামে এসে পৌঁছায়। তার চোখে ছিল বিষণ্ণতা আর হৃদয়ে ছিল এক অজানা কষ্ট। সে এসে ওঠে গ্রামের প্রান্তে একটি পরিত্যক্ত খামারে, যেটা নিয়ে বহু বছর ধরে নানা গুজব রটে আছে। গ্রামবাসীরা বলে, খামারটিতে একসময় এক মা ও তার ছোট মেয়ে থাকত। এক রাতে আগুন লেগে যায় ঘরে, আর সেই রাতে সেই মা অদৃশ্য হয়ে যায়। কেবল মেয়েটির কান্নার শব্দ শোনা যেত ছায়ার মতো নীরব খামার থেকে। নীলা প্রথম রাতেই সেই কান্নার শব্দ শুনে জেগে ওঠে। কৌতূহল আর কষ্টে পুড়ে যাওয়া মন তাকে টেনে নিয়ে যায় পুরনো গোডাউনের দিকে। হঠাৎ সে দেখে একটি ছোট মেয়ে দাঁড়িয়ে আছে, চোখ ভেজা, নিঃশব্দে তাকিয়ে আছে তার দিকে। মেয়েটি ধীরে বলে, তুমি ফিরেছ মা। এই দেখে নীলা নিথর হয়ে যায়। চোখে অশ্রু নিয়ে সে মেয়েটিকে জড়িয়ে ধরে। মুহূর্তেই মেয়েটি মিলিয়ে যায় বাতাসে, আর চারপাশে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। তখনই নীলা বুঝতে পারে, তার নিজের জীবনের হারিয়ে যাওয়া মেয়েটিও এমনই ছিল। এই খামার শুধু একটা বাড়ি নয়, এটা কষ্ট আর অশান্ত আত্মাদের এক আশ্রয়, যারা ভালোবাসা খুঁজে ফিরে।